উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, Sayan Tuition Centre-এর পক্ষ থেকে পরীক্ষার হার্দিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা সারা বছরেই বিভিন্ন বিষয়, নোটস, সাজেশান, টপিক আমরা আলোচনা করি এবং পরীক্ষার প্রাক মুহূর্তে দুটি পর্যায়ে আমরা সাজেশান প্রেজেন্টেশন করি, একবার জেনারেল সাজেশান এবং পরীক্ষার প্রাক মুহূর্তে সুপারফাস্ট সাজেশান। পরীক্ষা চলে এসেছে, তোমরা জানো প্রত্যেকেই, আমরা দুটো দিক থেকে আমরা সাজেশন প্রেজেন্টেশন করছি। আজকে যে জেনারেল সাজেশান রয়েছে fifth semester major Bangla, fifth semester major বাংলার নাইন্থ পেপারে, fifth semester major Bangla ninth paper থেকে আমরা জেনারেল সাজেশন প্রোভাইড করছি। ভিডিওটা ভালো করে দেখবে, স্কিপ না করে পুরো ভিডিওটা ভালো করে দেখো, তোমরা বুঝতে পারবে যে কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট রয়েছে। তোমরা জানো তোমাদের কোশ্চেন প্যাটার্ন রয়েছে বারো নম্বরের প্রশ্ন, ছয় নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন এবং দুই নম্বরের প্রশ্ন। তোমাদের যে নাইন্থ পেপারটা রয়েছে, তোমরা জানো তোমাদের তিনটি উপন্যাস রয়েছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্তের প্রথম পর্ব এবং পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের। এই তিনটি উপন্যাস তোমাদের যাদের পুঙ্খানুপুঙ্খ পড়া আছে তাদের ছোট প্রশ্ন কিন্তু অসুবিধা হবে না। যারা কাহিনী, প্রেক্ষাপট এই বিষয়গুলো জানো না তাদের ক্ষেত্রে কিন্তু ছোট প্রশ্ন নিয়ে একটা সমস্যা হতে পারে। যাই হোক, আমরা প্রথমে বড় প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আমরা শ্রীকান্ত উপন্যাস থেকে বারো নম্বরের জন্য কি কি প্রশ্ন পড়ব। শ্রীকান্ত উপন্যাস থেকে বারো নম্বরের জন্য আমরা যে প্রশ্ন দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শ্রীকান্ত যেহেতু নামে উপন্যাসটা রয়েছে, শ্রীকান্ত চরিত্রটা তোমাকে ভালো করে পড়তে হবে এবং শ্রীকান্তের পাশাপাশি ইন্দ্রনাথের যে চরিত্র রয়েছে, ইন্দ্রনাথের চরিত্রটাও তোমাকে ভালো করে দেখতে হবে। তাহলে ইন্দ্রনাথের চরিত্র, শ্রীকান্তের চরিত্র এবং শ্রীকান্ত উপন্যাসটি একটি আত্মজৈবনিক উপন্যাস কিনা আলোচনা করো। শ্রীকান্ত উপন্যাসটি একটি আত্মজৈবনিক উপন্যাস কি না তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য, এটা তোমরা ভালো করে দেখবে। তাহলে শ্রীকান্ত উপন্যাস থেকে আমাদের মোটামুটিভাবে তিনখানা প্রশ্ন আমরা দিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনটি প্রশ্ন, শ্রীকান্তের চরিত্র, ইন্দ্রনাথের চরিত্র এবং শ্রীকান্ত উপন্যাসটি আত্মজৈবনিক উপন্যাস বলা যায় কিনা তা আলোচনা করো। তিনটা বারো নম্বরের জন্য পড়বে। এছাড়া যদিও একাধিক প্রশ্ন রয়েছে, তবে এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবারে আমরা আসি পদ্মা নদীর মাঝি। পদ্মা নদীর মাঝি থেকে কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। পদ্মা নদীর মাঝি যেহেতু একটি আঞ্চলিক উপন্যাস, তাহলে কোশ্চেন দিতে পারে পদ্মা নদীর মাঝি আঞ্চলিক উপন্যাস হিসেবে কতটা সার্থক হয়েছে, পদ্মা নদীর মাঝি আঞ্চলিক উপন্যাস হিসেবে কতটুকু সার্থক হয়েছে। যেহেতু এটা আঞ্চলিক উপন্যাস, এটা কোশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়াও পদ্মা নদীর মাঝি উপন্যাসে যে চরিত্র যদি আমরা বলি, দুটো চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হচ্ছে কুবেরের চরিত্র এবং হোসেন মিয়ার চরিত্র। এবং পাশাপাশি হোসেন মিয়ার চরিত্র করতে গিয়ে হোসেন মিয়া যে উদ্দেশ্যে ময়নাদ্বীপে যে জেলেদের সেখানে পাঠাতেন, এই ময়নাদ্বীপের গুরুত্বটা কিন্তু তোমাদের ভালো করে দেখতে হবে। যদি এটা বারো নম্বরের না আসে তাহলে ছয় নম্বরের জন্য দিতে পারে ময়নাদ্বীপের গুরুত্ব। তাহলে আমাদের পড়তে হচ্ছে কুবেরের চরিত্র, হোসেন মিয়ার চরিত্র, হোসেন মিয়ার ময়নাদ্বীপের গুরুত্ব এবং এই উপন্যাসটি আঞ্চলিক উপন্যাস হিসেবে কতটা সার্থক হয়েছে তা আলোচনা করো। এই ছিল বারো নম্বরের প্রশ্ন। তবে হোসেন মিয়ার ময়নাদ্বীপের গুরুত্ব ছয় নম্বরের জন্য বেশি ইম্পর্টেন্ট। এবারে আমরা আসি পথের পাঁচালী যে উপন্যাসটি রয়েছে, পথের পাঁচালী উপন্যাস থেকে আমরা কি ধরনের প্রশ্ন পড়ব। পথের পাঁচালী উপন্যাস থেকে যে পথের পাঁচালী উপন্যাসে যে প্রকৃতির চিত্র, আমরা জানি বিভূতিভূষণের শ্রেষ্ঠ উপন্যাস পথের পাঁচালী, যেখানে প্রকৃতির অপরূপ চিত্র, নিখুঁত চিত্র, প্রকৃতির যে নানান প্রেক্ষাপটের চিত্র ফুটে উঠেছে। তাহলে বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাসে যে প্রকৃতির চিত্র বিচিত্র রূপের যে পরিচয় পাওয়া যায় বা ফুটে উঠেছে তার পরিচয় দাও। এছাড়া পাশাপাশি রয়েছে, আমরা জানি এই উপন্যাসে চরিত্র যদি আমরা বলি, অপুর চরিত্র রয়েছে, দুর্গা চরিত্র রয়েছে, সর্বজয়া চরিত্র রয়েছে, হরিহর চরিত্র রয়েছে। আমরা যদি এই চারটা প্রশ্ন দেখি, আশা করি আর কিছু প্রশ্ন এই উপন্যাস থেকে কিন্তু আর দরকার নেই। তাহলে আমরা তিনটি উপন্যাস থেকে বারো নম্বরের প্রশ্ন দিয়েছি এবং কিছু ছয় নম্বরের প্রশ্নও বলেছি। এবারে আমরা শ্রীকান্ত থেকে আমরা ছয়ের জন্য কি কি পড়ব।
তুমি যে কালকে আমাকে হ্যান্ড ওভার দেওয়া কালকে, এটা ওর আগে সেকেন্ড হ্যান্ড ছিল, আজকে ভাঙছে।
শ্রীকান্ত থেকে যদি আমরা ছয়ের প্রশ্ন পড়ি তাহলে অন্নদাদি চরিত্র এবং রাজলক্ষ্মী চরিত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
এটা করা আছে,
অন্নদাদি চরিত্র এবং রাজলক্ষ্মী চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই দুটো প্রশ্ন রয়েছে।
এটা নোট বানানো আছে।
আর যদি আমরা পদ্মা নদীর মাঝি থেকে ছয়ের প্রশ্ন পড়ি তাহলে আমাদের রাসু চরিত্র গুরুত্বপূর্ণ রয়েছে, কপিলা চরিত্র গুরুত্বপূর্ণ রয়েছে, মালা চরিত্র গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া প্রীতম মাঝি দেখলে দেখতে পারো, না দেখলেও চলবে। এবারে আমরা আসি তিন নম্বরের জন্য আমরা কি কি প্রশ্ন পড়ব। ভালো করে কথাটা শুনবে যে তিন নম্বরের ওইভাবে আমি প্রশ্ন কমন দিচ্ছি না। তিন নম্বরের পড়তে গেলে তোমাদের পড়তে হবে যে উপন্যাসের যে প্রধান চরিত্রগুলো রয়েছে, এবং অপ্রধান যে চরিত্রগুলি রয়েছে, এই প্রত্যেকটি চরিত্রের নাম, সম্পর্ক, কার সঙ্গে কি সম্পর্ক ছিল, কোন প্রেক্ষাপটে সেই চরিত্রগুলো উঠে এসেছে, এই ধারাবাহিকতাগুলো যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে কিন্তু দুই নম্বরের প্রশ্নের, তিনের প্রশ্নের কিন্তু কোনো অসুবিধা হয় না। তোমরা কাহিনী, প্রসঙ্গ, প্রেক্ষাপট তোমরা জেনে নাও এবং কোন উপন্যাসের কতগুলো অধ্যায় রয়েছে, কতগুলো পর্ব রয়েছে, কতগুলো পরিচ্ছেদ রয়েছে, কোন উপন্যাসের কি কি চরিত্র রয়েছে, চরিত্রগুলির পরিচয়, প্রেক্ষাপট, প্রসঙ্গ জানলে পরে তোমরা কিন্তু দুই নম্বরের প্রশ্ন এবং তিন নম্বরের প্রশ্ন এখান থেকেই কমন পাবে। তাহলে দুই তিনের প্রশ্ন তোমরা বুঝতেই পারছো কি ধরনের কোশ্চেন থাকবে, কোশ্চেন প্যাটার্ন কি। কিন্তু যারা উপন্যাসের কাহিনী জানো না বা প্রেক্ষাপট জানো না, তাদের কাছে দুই নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন কিন্তু জটিল হতে চলেছে। তবু আমরা চেষ্টা করব পরীক্ষার প্রাক মুহূর্তে দুই তিনের কিছুটা প্রশ্ন আমরা প্রেজেন্টেশন করব সুপার ফাস্ট লাস্ট মিনিট সাজেশনে। এখন তোমরা উপন্যাসের কাহিনী, বিষয়বস্তু, প্রেক্ষাপটগুলো এই কদিনের মধ্যে জেনে নাও, যেটা আমাদের পরীক্ষার সুপার ফাস্ট সাজেশনের পর তোমাদের কিছুটা কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। ধন্যবাদ।